লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। অ্যাক্সিডেন্ট। ইনশাআল্লাহ। আল্লাহ। উফ। ইস, মরে গেছে নাকি আল্লাহ। আমার হাত পাও কাঁপতাছে দেখা। এটা অ্যাম্বুলেন্স তো, যে অ্যাম্বুলেন্স চলে আসছে, অ্যাম্বুলেন্স চলে আসছে। তো একটা তো ডেলিভারি দিয়ে দিলাম, আর একটা ডেলিভারি রান্না বসাই দিছি। তো এটা একটু দেরিতে 4টার দিকে দিব, তো এটা তাড়াহুড়া নাই। এটা হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছ এই যে এখানে কোরাল মাছ ভাজতেছি, কোরাল মাছটা ভুনা করব। আর হচ্ছে যে ডাল সাজায় রাখছি, ডালটা হাতে মাখাই আর করছি আর কি। আর এখানে দুটো ডিম সিদ্ধ দিয়েছি, ডিম খাবো আমি। আর এই মাছটা রান্না করবো, ডালটা রান্না করবো, তাহলে শেষ একবারে। তারপর পরে 2টা বা 3টার দিকে পোলাও বসাবো, যেন একটু গরম গরম থাকে। এই আর কি আমার রান্না বান্না। আর এই কোরাল মাছের এটা এর আগেও এই আপু অর্ডার দিয়ে নিছিল, আপুর কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আপু আবার অর্ডার দিছে। আমার এই কোরাল মাছের রান্নাটা সবাই খুব পছন্দ করে। আর এই জায়গার কোরাল মাছগুলো না খাইতে অনেক মজাই লাগে, কারণ এত একটা একটু মানে তাজা আনতে পারলে অনেক টেস্ট লাগে, ভালোই লাগে। এই মাছটাও খুব তাজা ছিল। আমি তো ফ্রোজেন মাছ একদমই খাইতে পারি না, তো আমি এই জন্য ফ্রিজে আইনে স্টক করি না। যখন খেতে ইচ্ছা করে অল্প করে আনি, 1-2 দিনে যেন শেষ হয়ে যায় এরকম আন্দাজ মাছ আনি। তো ঠিক আছে, এটা ভাজা হোক। তো মাছের জন্য মশলাটা কষাই নিলাম, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পানি দিয়ে দিব। পানিটা বলক আসলে মাছ কটা দিয়ে দিচ্ছি। আর এই চুলায় যে ডাল বসাই দিছি, ডাল প্রায় হয়ে আসছে। ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। মাছটি ভেজে রাখছিলাম, এখন মাছটি দিয়ে দিব। পানি বলক চলে আসছে। বিসমিল্লাহ।
ডাল রান্নাটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, নেড়ে চেড়ে একটু ঘন ঘন আর কি, বেশি পাতলা না। এই ডালটা খেতে অনেক মজা লাগে। হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এটা হতে থাকুক মাছটা। এই তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এই যে জাস্ট এখন একটু কাঁচামরিচ দিয়ে নামায় ফেলবো, ধনিয়া পাতা দিয়ে। আচ্ছা, কয়েক পিস কাঁচামরিচ, টমেটো দিয়ে দিচ্ছি। কোরাল মাছ খুব নরম মাছ, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। যেহেতু অর্ডারের রান্না, খুব সাবধানে এই করতেছি যেন মাছগুলো না ভাঙে। এই তো আমার দ্বিতীয় ডেলিভারিটা। এই তো এই যে এখন হচ্ছে 3:30 বাজে, দিয়ে দিব এখনই। তো এই যে এখানে আছে 4 পিস কোরাল মাছ, তারপর এখানে হচ্ছে 10 পিস চিকেন রোস্ট, পোলাও, আর হচ্ছে এই যে ডাল, ডাল আর হচ্ছে সালাদ। এই হচ্ছে আমার আজকের দ্বিতীয় ডেলিভারি। তো প্রায় টুকটাক ঘরটর গুছাই ফেলছি, এর ফাঁকে টাকে কাজ হয়ে গেছে। আর এই ডেলিভারিটাও এখন দিয়ে দিব। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। আর যারা মালয়েশিয়া আছেন, এই ধরনের খাবার খেতে চান, তারা আমার পেজে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নামও হচ্ছে Rashidar Dinalipi। আর আমার পেজে আপনারা যদি খুঁজে না পান, আপনারা আমার ব্লগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো যে কোনো অনুষ্ঠান, গেট টুগেদার, 80, 90, 100 জনের খাবারও অর্ডার নিয়ে থাকি, আপনারা যোগাযোগ করতে পারেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। অ্যাক্সিডেন্ট। ইস আল্লাহ, আল্লাহ, উফ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ।
আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহ। তো এই ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটা প্রায় 10-15 দিন আগের ভিডিও হবে আর কি। তো আমি ভাবলাম যে এখন একটু ভয়েস দিয়ে আপনাদের বলি, এটা 10-15 দিন আগের ভিডিও। আমি তো যে প্রতিদিনই হাঁটতে যাই, তো রায়ান আমি হাঁটতেছি, রায়ান খেলতেছে, আমি হাঁটতেছি। হঠাৎ করে এমন জোরে একটা আওয়াজ হয়েছে, আমি মনে করছি কি ওপরে তো আমাদের যেখানে আমরা হাঁটি ওপরে পার্কিং, তো আমি মনে করছি যে কি বলে ওপরে না নিচে পার্কিং, তো নিচে থেকে নিচে হয়তো গাড়ি পার্কিং করতে গিয়ে নাকি গাড়ি পড়ে গেল, এমন জোরে ঠাস করে আওয়াজ হয়েছে, মানে আমি ভয় পেয়ে গেছি পুরা। তারপরে মানে উকি দিয়ে দেখি যে এই অবস্থা, মানে রাস্তার মানুষও সবাই চিল্লাচিল্লি করতেছে যে দেখছেন ছেলেটা, এই ছেলেটা হচ্ছে আপনার গ্রাব না লালা মুভের আর কি ডেলিভারি ম্যান। তো পুরা শরীর দেখা যাচ্ছিল না, শুধু পায়ের কবজি দুইটা দেখা যাচ্ছিল। কবজি দুইটা খালি শুধু অনবরত মানে বাড়ি দিতেছিল, মনে হইতেছিল যেন এখনই মানে মারা যাবে এমন একটা অবস্থা। মানে ওই মুহূর্তে আমার যে কেমন লাগছে, আমার কাছে আমার নিজের শরীর হাত পাও মানে মানে কাঁপাকাঁপি আরম্ভ হয়ে গেছে। আমি স্থির হয়ে দাঁড়াইতে পারতেছিলাম না, আমার পুরো সমস্ত শরীর কাঁপতেছিল। মানে চোখের সামনে এরকম অ্যাক্সিডেন্ট মানে কখনো দেখি নাই তো। আর সবাই মানে অনেক কান্নাকাটি করতেছে ওখানে যারা আরও ছিল। পুরা শরীরটা গাড়ির নিচে চলে গেছে। কীভাবে অ্যাক্সিডেন্ট হইলো সেটা আর দেখি নাই, কিন্তু পরে যে গাড়ি আলগায়ে তারপর হচ্ছে এই ছেলেটাকে বের করছে, তারপর হচ্ছে সবাই দেখতেছে। আমি তো মনে করছি মরেই গেছে, মানে এরকম একটা মনে করছি, কারণ পুরা শরীরটা ভিতরে ছিল, শুধু পা দুইটা দাপড়াইতেছিল, ওইটুক দেখছি। মানে আমার ওই মুহূর্তে মনে হয়েছে আমার যে মনে হয় আর নাই ছেলেটা। আর হুন্ডাটা অনেক দূরে পড়া ছিল, খাবারটা পুরা রাস্তায় ছিটে ছিঁড়ে মানে সারাই ছিটা পড়া ছিল, যেহেতু ডেলিভারি ম্যান খাবার নিয়ে যাইতেছিল। কীভাবে যে গাড়ির নিচে ছেলেটা গেল ওইটা আর দেখি নাই। তো মানে এমন চোখের সামনে এমন একটা অ্যাক্সিডেন্ট আমি ফার্স্ট দেখলাম। ওই মুহূর্তে আমি শুধু মানে আল্লাহর নাম নিতে নিতে আমার মনে হয় গলা শুকিয়ে গেছে। মানে কি বলবো, আমি এখন ভয়েস দিতেছে, এখন আমারও কান্না চলে আসতেছে। আমি মনে করছি ছেলেটা নাই, মনে হয় মরে গেছে, মানে ওরকমই ছিল, কোনো নড়াচড়া ছিল না, ই করতে সবাই ধইরা জাস্ট সোজা করতেছে। মনে হয় অনেক পরে জ্ঞান ফিরছে, জ্ঞানও মনে হয় ছিল না, পরে অনেক পরে জ্ঞান ফিরছে আর কি। তারপরে আর কি সবাই দেখতেছে। আর এখানকার নিয়ম তো পুলিশ আসবে, তারপর অ্যাম্বুলেন্স আসবে, এছাড়া কেউ ধইরা হাসপাতালে নিতে পারবে না। তো সবাই করতেছে, ছেলেটার জামা কাপড় আর সব কিছু খুলতেছে, সোজা করে শোয়াই দিছে। যে আমি মনে করছি হয়তো যদি বাঁচেও তাহলে মনে হয় মেরুদণ্ড টন্ড মানে ভাইঙ্গা টেঙ্গা গেছে এরকম। কিন্তু আমি অনেকক্ষণ যাবত দাঁড়ায় রয়েছি, অ্যাম্বুলেন্স আর প্রায় প্রায় মানে আধা ঘন্টার উপরে হবে, আধা ঘন্টার উপরে হবে অ্যাম্বুলেন্স আসছে, পুলিশ আসছে এরকমই আধা ঘন্টা পরে পুলিশ আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আর যার গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ও যে উনি কথা বলতেছে, চাইনিজ একটা মহিলা, ওনার গাড়িতে অ্যাক্সিডেন্টটা হয়েছে। মানে চোখের সামনে এমন একটা অ্যাক্সিডেন্ট দেখে মানে আমার নিজেরই শরীর খারাপ হয়ে গেছিলো। মানে আমি শুধু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা পড়তেছিলাম যে আল্লাহ তুমি কোনোভাবে বাঁচাই দিও, মানে এরকম পড়তেছি। রায়ানও আশ্চর্য গেছে। আমাদের 8 ফ্লোরে আরও অনেক মানুষ ছিল, সবাই দেখতেছে। তো আমি হঠাৎ ভাবলাম যে একটু ভিডিও করি। মোবাইলটাও হাতে ছিল, আমি মানে রায়ান যে খেলতেছে ওইটার ভিডিও করতেছি। তো এমন আওয়াজ শুনছি তো দৌড়াই আসছি, আসছে মোবাইলও অন ছিল যে না ভিডিও করি। তো একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে কী অবস্থা, চোখের সামনে এমন একটা অ্যাক্সিডেন্ট দেখবো জীবনে কল্পনা করি নাই। মানে গাড়ি টাড়ি অ্যাক্সিডেন্ট তো এগুলো সবই খুবই মারাত্মক হয়। এই যে শুয়ে আছে, গাড়ি টাড়ি সবাই মানে গাড়ি আস্তে আস্তে ই করতেছে, যাওয়ার রাস্তা করে দিতেছে। আর এই যে অ্যাম্বুলেন্স না আসা পর্যন্ত তো আর ই করবো না, উঠাইবো না, অ্যাম্বুলেন্স আসবো তারপরে। ও যে মানে ওই যে লাল ইটা পড়ে আছে, দেখাই, ওই যে এই যে লাল ইটা পড়ে আছে ব্যাগটা, মানে ফুড ডেলিভারি ম্যান আর কি। এটা গ্রাব নাহলে লালামুভ হইব।
ডেলিভারি নালে এটা হলো খাবার নিতে যেত, খাবার নিয়ে হাঁটতে হাঁটতে।
যে এখন মাত্র পুলিশ আসলো, এই যে কালো পোশাক পরা পুলিশ, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওনাদের সাথে কথা বলতেছে।
হ্যাঁ,
পুলিশ চলে আসছে, কিন্তু এখনো অ্যাম্বুলেন্স চলে আসে নাই। এই যে পুলিশ।
Traffic control police.
Police চলে আসছে, কিন্তু অ্যাম্বুলেন্স এখন আসে নাই। কতক্ষণ সময় লাগে আল্লাহ জানে।
ওই মনে হয় এখানের পুলিশ এখানে। দেখছো বেশিরভাগ গুলি আছে।
এই যে অ্যাম্বুলেন্স আসতেছে মনে হয়।
অনেকক্ষণ পর, প্রায় আধা ঘন্টার উপরে হবে, আধা ঘন্টার উপরে লাগতেছে সময় অ্যাম্বুলেন্স আসতে।
ওখান থেকে এখানে আসবে, এখান থেকে তারপর এখানে।
ও যে গাড়ি আসতেছে, এটাই এদিকে আসতেছে যেহেতু এটা মনে অ্যাম্বুলেন্স তো, যে অ্যাম্বুলেন্স চলে আসছে, এখন নিয়ে যাবে। পুলিশ আসছে আর তো আগে 10-15 মিনিট আগে আসছে পুলিশ। অ্যাম্বুলেন্স তো প্রায় আধা ঘন্টার উপরে হবে আসছে।
মনে হয় ডাক্তার।
এই যে মালয়েশিয়ায় একটা জিনিস আল্লাহ, মানে অ্যাম্বুলেন্স না আসা পর্যন্ত কেউ মানে ধরতেও পারবো না। আমাদের বাংলাদেশে তো একটা সুবিধা আছে, যেখানে যেই অ্যাক্সিডেন্ট হোক, আশেপাশে মানুষ যেই হোক, কেউ না কেউ ধরে টরে নিয়ে হাসপাতালে নিয়ে যায়। এই জায়গায় প্রথমে পুলিশ আসবে, তারপর পুলিশে অ্যাম্বুলেন্স আসবে, তারপরে নীল জামা পরা এগুলো অ্যাম্বুলেন্সের লোক। অ্যাম্বুলেন্স চলে আসছে। আমার মনে হয় ও যে এমনি হাত পা লড়াইতে পারতেছিল, দেখতেছিলাম যে পাও লড়াইতেছে, কোমরে বা পিঠে কোনো সমস্যা হয়েছে, কারণ পুরা শরীরটা গাড়ির ভিতরে আসলো আর পা দুইটা না একদম দাপড়াইতেছিল। সবাই তাড়াতাড়ি মানে গাড়িটা আলগা করে তারপর বাইর করছে। ডাক্তার আসছে যে উনি দেখতেছে আগে মানে কোন জায়গায় ব্যথা লাগে, টিপ দিয়ে দেখতেছে। বাস উঠা যেহেতু বসছে, আমার মনে হয় না তেমন একটা ক্ষতি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রক্ষা করুক। উঠা ডাক্তার আইসা উঠা বসাইছে। এই যে বসাইছে, পরে দাঁড়াইতে পারছে। কি জানে একটা বাইন্ধা দিল ডাক্তার, একটা কাপড়ের মতো। দাঁড়াইতে পারছে না রায়ান, দাঁড়াইতে পারছে, আলহামদুলিল্লাহ। মানে আমি এই জন্য দাঁড়ায় রয়েছি অনেকক্ষণ ধরে যে কি হইলো, যে কিভাবে ডাক্তার আসলে তো দেখবো। এই কোমরে কোমরে কিছুতে ব্যথা পাইছে আর কি। ওহ ও আল্লাহ রক্ষা করছে, হাঁটতেও পারতাছে, যে হাঁটতে যাইতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাইটা যেহেতু যাইতে পারছে, তেমন একটা ক্ষতি হয় নাই। যে অ্যাম্বুলেন্সে উঠতেছে, আল্লাহ ওরে আল্লাহ।